এই সরকারের কিছু কিছু উপদেষ্টারা রিফাইন আওয়ামী লীগ করার স্বপ্ন দেখছে বিচিল মিটিং করার সুযোগ কি নয় মাসেও কিছু কিছু উপদেষ্টার বিতর্কিত কর্মকাণ্ড অনতি বিলম্বে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে শক্তিশালী করার অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপ দেওয়ার আহ্বান জানাচ্ছি কারণ আপনারা দেখেছেন এই সরকারের সাথে এই গণ অভ্যুত্থানের অংশীজনদের একটা দূরত্ব তৈরি হয়েছে অনেকগুলো কারণে সরকারের উপদেষ্টাদের কথাবার্তি এবং গত নয় মাসেও কিছু কিছু উপদেষ্টার বিতর্কিত কর্মকাণ্ড নিয়োগ বাণিজ্য দুর্নীতি স্বজন প্রীতি এগুলো গণমাধ্যম এসেছে এই বিষয়গুলো ডক্টর ইউনুসকে সমাধান করতে হবে এবং সেজন্য আমরা মনে করি যে সমস্ত উপদেষ্টাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে যারা বিতর্কিত কাজ করেছেন অনতি বিলম্বে তাদেরকে সরিয়ে দিয়ে এই মেজর পলিটিক্যাল স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপ দিয়ে সরকারের ভিত্তিকে শক্তিশালী করতে হবে এই গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কার এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে সকলকে নিয়ে কাজ করতে হবে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করেছি আপনারা দেখেছেন নারায়ণগঞ্জে আইবিকে যখন গ্রেপ্তার করতে গিয়েছে আপনারা নাটক লক্ষ্য করেছেন নাটকের আপনার চিত্তান দেখেছেন সুন্দর একটি পুলিশ গ্রেফতার করতে গেছে পুলিশ ঘোষ গল্প করছে চা খাচ্ছে কফি খাচ্ছে আইবি সাজগুজ করে আপনার এই গ্রেপ্তারের জন্য বেরিয়ে আসছেন এবং এই এরি মধ্যে জনগণকে সংগঠিত হয়ে তার বাসার সামনে নারায়ণগঞ্জে মিছিল মিটিং করার সুযোগ দিয়েছেন আর প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় ছিল এগুলো কেন হয়েছে জানেন এই সহজ সমীকরণ আপনাদেরকে মিলাতে হবে এই আইবি সাবেক হোসেন চৌধুরীদেরকে দিয়েই এই সরকারের কিছু কিছু উপদেষ্টারা রিফাইন আওয়ামী লীগ করার স্বপ্ন দেখছে তাই আমরা বলছি উপদেষ্টাদেরকে আপনারা এই সমস্ত নাটক করতে গেলে আপনাদের অস্তিত্ব কিন্তু থাকবে না আইবি কে গ্রেপ্তারের কেন তাকে গ্রেপ্তার করতে গিয়ে এই নাটক করা হল কেন আইবির সমর্থকদেরকে এই মিছিল মিটিং করে এই পরিবেশ তৈরি করতে দেওয়া হলো মানে দেখানো হয়েছে যে আইবিএস ভেরি পপুলার তাই আইবি কে দিয়ে আমরা আওয়ামী লীগ ডিফেন্ড করবো আওয়ামী লীগকে নির্বাচন দেবো সাবের হোসেন চৌধুরীর বিদেশি কানেকশন তিনি ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের নেতা ছিলেন এই সেই এই কারণে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে এই সমস্ত ঘটনায় আমরা লক্ষ্য করছি কিছু আমাদের একটিভিশ শুধু আসিফ নজরুল সাহেবকে আপনার দোষী সাব্যস্ত করছেন কিন্তু প্রকৃত অর্থে এই জন্য যারাই অভিযুক্ত সে আসিফ নজরুল হয় অবশ্যই তার আমরা বিরুদ্ধে বলবো কিন্তু আসিফ নজরুলকে শুধু একা টিগারে রাখলে আপনার টার্গেট করলে হবে না প্রকৃত অর্থে যারা এই আওয়ামী পুনর্বাসনে জড়িত গণহত্যাকারীদের রক্ষায় জড়িত এই আওয়ামী লীগের দোষরদের ব্যবসা বাণিজ্য এখনো টিকিয়ে রেখেছে কোন কোন উপদেষ্টটা আমাদেরকে খুঁজে বের করতে হবে তাদের বিরুদ্ধে আমাদেরকে নামতে হবে এবং প্রধান উপদেশটা আমরা শুনেছিলাম সোমবার জাতীয় সংলাপ দেখার কথা আমরা জানি না আসলে জাতীয় সংলাপ তিনি ডাকছেন কিনা কিন্তু আমরা আবারও বলবো এই সামগ্রিক পরিস্থিতিতে এই গণহত্যার বিচার আওয়ামী লীগ সহ এই আওয়ামী লীগের দোসর চোদ্দ দলকে নিষিদ্ধ করা রাষ্ট্র সংস্কার এবং অন্তর্বর্তীকালীন সরকারকে এক শক্তিশালী রূপদান করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপদান সহ সামগ্রিক বিষয়ে এই যে করিডোর নিয়ে আমাদের উদ্বেগ উৎকণ্ঠা কেউ কেউ বলছে যে সরকার অলরেডি নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অলরেডি এটা হয়ে যাচ্ছে চট্টগ্রাম আপনারা দেখেছেন বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে এই আমরা জানি না শুধু আমরা লীগ নিষিদ্ধ হওয়ার বিষয় নিয়ে আসছি আর তলে তলে আরো দেশে অনেক কিছু হয়ে যাচ্ছে এই সমস্ত বিষয় আমাদের সংস্থার আছে কিনা তাই আমরা এই বিষয়গুলো সামগ্রিক প্রেক্ষাপটে আমরা প্রধান উপদেষ্টাকে জাতীয় সংলাপ দেখার আহ্বান জানাচ্ছি জাতীয় সংলাপে আলাপ আলোচনার পরে চট্টগ্রাম বন্দরের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে করিডোরের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপদানের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে অন্যথায় শুধুমাত্র লিগ নিষিদ্ধ হওয়ার এই মূলা জুড়েই আমাদেরকে কিন্তু আমাদের প্রকৃত আপনার দৃষ্টি থেকে আমাদেরকে সরানো যাবে না সরকারকে বিনয়ের সাথে বলতে চাই আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই আমরা আপনাদের প্রতিপক্ষ নাই আমরা আপনাদের সহযোগী আমাদের যত রক্ত ঝরেছে যত ঘাম ঝরেছে তার শিকি পরিমাণও আপনাদের ঘাম ঝরে নাই রক্ত ঝরে নাই আমরা যে কয়দিন রাজপথে রক্তাক্ত হয়েছি ছাত্র ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের পাণ্ডা লীগের হামলার শিকার হয়েছি ওই কয়দিন আপনারা রাজপথেও দাঁড়ান নাই আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দেন নাই তারপরেও আমরা দেশের বৃহত্তর স্বার্থে আমরা আপনাদের সকলকে নিয়েই আমরা বাংলাদেশকে পুনর্গঠন করতে চাই আমরা এগিয়ে যেতে চাই আপনাদেরকে আমরা নিরপেক্ষ একটা সরকারের দায়িত্ব দিয়েছি কিন্তু আপনাদের কিছু কর্মকাণ্ড প্রশ্নবিদ্ধ হয়েছে কাজী এই সরকারের উপদেষ্টা পরিষদের পুনর্গঠন ছাড়া এই সরকার সরকারের প্রতিও জনগণের পুরো আস্থা ফিরে আসবে না এবং সামনে নির্বাচন নিয়ে সংকট কাটবে না তাই আবারও আমরা সামগ্রিক প্রেক্ষাপটে জাতীয় সংলাপের আয়োজন করার আহ্বান জানিয়ে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন শেষ করছি সকলকে ধন্যবাদ